দেখুন, তন্ত্রমতে কৌশিকী অমাবস্যার নিশাকে বলা হয় তারারাত্রি। বিশ্বাস, এই তিথিতে কোনো এক মুহূর্তে স্বর্গ ও নরকের দুয়ার উন্মুক্ত হয়। ধনাত্মক এবং ঋণাত্মক দুটো শক্তিকে আত্মস্থ করা শ্রেষ্ঠ সময় হচ্ছে এই কৌশী অমাবস্যা। আবারও বলছি, ধনাত্মক এবং ঋণাত্মক দুটো শক্তিকেই দুটো শক্তিকেই আত্মস্থ করা, নিজের মধ্যে আত্মস্থ করা শ্রেষ্ঠ সময় হচ্ছে কৌশী অমাবস্যা। মা কালিকা স্বয়ং এই দিনে মানস সরোবরের তীরে কঠিন তপস্যা করেন। ভক্ত ও ভগবানের যোগসূত্র স্থাপনের তিথি কৌশী অমাবস্যার মতো পাওয়ারফুল তিথি খুব কম আছে এবং এই তিথি হচ্ছে ভক্ত এবং ভগবান দুজনের মধ্যে যোগসূত্র স্থাপন করার তিথি। এই দিনে যে কোনো ক্রিয়া করা হলে তার ফল অত্যন্ত সুমধুর হয়। যে কোনো রকমের তন্ত্রক্রিয়া, যে কোনো রকমের পুজো পাঠ, যে কোনো রকমের আধ্যাত্মিক ক্রিয়া এই দিনে করা হলে তার ফল কিন্তু ভীষণ শুভ এবং মধুর হয়। মার্কণ্ডেয় পুরাণ মতে শুম্ভ নিশুম্ভকে বধ করার জন্য দেবী যখন ক্রোধান্বিত হন তখন তার ভ্রুকুটি যুগল থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন। অসুর ভ্রাতৃদ্বয় শুম্ভ নিশুম্ভকে বধ করেন, কিন্তু তিনি সেই দেবী কৌশিকী, দেবী দেবী কৌশিকী, দেবী কালী তথা মহাকালী রূপেও পূজিত হন। শাস্ত্রমতে এই অমাবস্যার তিথি নক্ষত্রেই কিন্তু দেবী কৌশিকী আবির্ভূত হয়েছিলেন, সেই জন্যই এই অমাবস্যার নাম কৌশী অমাবস্যা। এবং তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ অমাবস্যা। আমি আবারও কথাটা রিপিট করছি, তন্ত্র মতে এবং শাস্ত্র মতে ভাদ্র মাসের এই অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ অমাবস্যা। এবং এই অমাবস্যাতে করা যে কোনো ক্রিয়া, যে কোনো মনস্কামনা পূরণের ক্রিয়া, যে কোনো ধরনের গ্রহ সংস্কার, যত কঠিন গ্রহ সংস্কারই হোক না কেন, হরস্কোপের যা কিছু নেগেটিভিটি তার ঊর্ধ্বে ওঠা কিন্তু এই অমাবস্যাতে সম্ভব, অবশ্যই সম্ভব। যা কিছু বহু সময় জীবনে অনেক সময় দেখা যায় যে কোনো একটা কাজ জীবনে কিছুতেই হচ্ছে না, যেমন কিছুতেই বিবাহ ম্যাচিওর করছে না। আমি হামেশা আমার চেম্বারে এই ধরনের মানুষ আসেন, আমি অনেক সময় দেখেছি যে কিছুতেই তারা হাজার চেষ্টা করছেন, তারা শিক্ষিত, অনেকে চাকরি করছেন, অর্থ রোজগারও করছেন, কিন্তু কোনোভাবেই বিয়েটা ম্যাচিওর করছে না। তো এই, এবং এটা শুধু মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য না, এটা ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য। যথেষ্ট ভালো চাকরি করেন হয়তো সেই ভদ্রলোক, কিন্তু কিছুতেই তার বিয়ে ম্যাচিওর করছে না। তো এই যে কিছুতেই বিয়ে ম্যাচিওর করছে না, এই সমস্যা যদি আপনাদের জীবনে কারো থাকে, সে মেয়েই হন ছেলেই হন যেই হন না কেন, কৌশী অমাবস্যা কিন্তু পারে আপনার জীবনের সেই সমস্যার সমাধান করতে।
যে কোনো জটিল কঠিন চাহিদা, বহু সময় হয় আমরা জীবনে হয়তো এমন একটা কিছু কামনা করছি, এমন কিছু চাইছি, কিছুতেই যে চাহিদা পূর্ণ হচ্ছে না। তো যে কোনো রকমের, এটা নয় যে শুধু আমি বিবাহ রিলেটেড কথা বললাম বলে, এটা নয় যে শুধু বিবাহ রিলেটেড চাহিদা, আপনি কিছুতেই জীবনে এস্টাবলিশড হতে পারছেন না। আমি এস্টাবলিশ শব্দটাই বলবো, পার্টিকুলার চাকরি শব্দটা বলবো না, কেন এস্টাবলিশড হওয়াটা হচ্ছে ওভারঅল শব্দ। হ্যাঁ, কেউ চাকরির মাধ্যমে এস্টাবলিশড হচ্ছেন, কেউ ব্যবসার মাধ্যমে এস্টাবলিশড হচ্ছেন, কেউ অন্য কোনোভাবে এস্টাবলিশড হচ্ছেন, কিন্তু আলটিমেট হচ্ছে ভালো এস্টাবলিশমেন্ট। এই সমস্ত কিছু কিন্তু কৌশিক, যে জিনিসটা জীবনে আপনি পাচ্ছেন না, আপনি যে জিনিসটা কিছুতেই জীবনে আপনার সফলতার জায়গা পাচ্ছেন না, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে হতে পারে, অর্থও জীবনে ভীষণ প্রয়োজনীয় জিনিস, সেটা সাংসারিক জীবনে হতে পারে, বিবাহ হচ্ছে না হতে পারে, সন্তান কথা শুনছে না, সন্তানের পড়াশোনা হচ্ছে না, বহু রকমের সমস্যা হতে পারে। কিন্তু যে কোনো সমস্যাই হোক না কেন, কৌশী অমাবস্যাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তবে অবশ্যই জানবেন সেই মনস্কামনা পূর্ণ হবে। সেটা যত জটিল এবং কঠিন, আমি আবারও বলছি, কৌশী অমাবস্যা কিন্তু খুব সাধারণ কাজের জন্য নয়। কৌশী অমাবস্যা হচ্ছে তাদের জন্য যাদের হরস্কোপের সমস্যা সত্যিই খুব জটিল, সত্যিই খুব কঠিন, গৃহী মানুষদের কথাই আমি পার্টিকুলার বলছি। হ্যাঁ, আর যারা কৌশী অমাবস্যাতে অন্য ধরনের সফলতা পেতে চাইছেন, অর্থাৎ আধ্যাত্মিক সফলতা পেতে চাইছেন, তাদের জন্যও কৌশী অমাবস্যা। কৌশী অমাবস্যা হচ্ছে এমন একটা তিথি, এই দিনে করা সাধারণ মানুষের যে কোনো চাহিদা গ্রহ সংস্কারের মাধ্যমে যেমন পূর্ণ করা যায়, ঠিক সেরকম যাদের চাহিদাটা হয়তো নর্মাল গ্রহ সংস্কার বা সাংসারিক চাহিদা নয়, যারা একটু অন্য স্তরে থাকেন, যারা একটু অন্য রকম চাহিদা, ঈশ্বর প্রাপ্তির চাহিদা, কোনো সাধনা প্রাপ্তির, সাধনাকে সিদ্ধি লাভের চাহিদা, সেই চাহিদাগুলোও কিন্তু ততটাই পরিপূর্ণ হয়।